ছেলে প্রতিদিন একই টিফিন খেতে চায় না, তাই ওর কথা মাথায় রেখে আমি সুজি আর সবজি দিয়ে একটা রেসিপি বানিয়ে নিয়েছি। রেসিপিটা বানাতে আমি নিয়ে নিয়েছি গাজর, আলু, বিনস, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো সুজি এবং সুজিটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এটা পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি। আবার তারপর তেল গরম হয়ে আসলে এর মধ্যে সবজিগুলো আমি দিয়ে দিয়েছিলাম। সমস্ত সবজিটা ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ওটা লাল হয়ে ভাজা হচ্ছে। এবার তার উপরে লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর আবার নাড়িয়ে নিয়েছি। খাবারটা এত সুন্দর নরম হয়েছিল। দেখো এটা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আদা রসুন বাটাটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যতক্ষণ না আদা রসুনের স্মেলটা চলে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার নাড়াচাড়া করার পর যখন ওটা শুকনো শুকনো হয়ে আসছিলো তখন আমি ওর মধ্যে একটু জল অ্যাড করে দিয়েছিলাম। জল অ্যাড করে আবার নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে নাড়তে নাড়তে আদা রসুনের স্মেলটা যখন চলে যাবে তখন বেশি করে জল দিয়ে ওটাকে একটু ফুটিয়ে নিতে হবে, যাতে ওটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এটা এবার হয়ে এসেছে, মশলাটা তৈরি হয়ে গিয়েছিল। সুজির মধ্যে সমস্ত সবজির মিক্সটা দিয়ে দিয়েছিলাম এবং সুজির সঙ্গে যাতে ওটা ভালোভাবে সুজি আর সবজিটার মধ্যে দু চামচ ময়দা দিয়ে দিয়েছিলাম। তারপর এটাকে চামচ দিয়ে ভালো করে ফেটে নিয়েছি।
দু মিনিট ফেটে নেওয়ার পর ওটাকে রেখে আমি এক প্যানে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে চামচে করে ওটাকে আমি পরোটার শেপ হয়নি কিন্তু রুটির মতো করে দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে সুন্দর করে চামচ দিয়ে সমান করে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকনা খুলে একবার উল্টে দিয়েছিলাম। মোটামুটি আমার এক পিঠ হয়ে গিয়েছিল। এবার এই সুজি আর সবজি দিয়ে রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। আমি একটু সস দিয়ে একটু ডিজাইন করে নিয়েছিলাম। খেতে খুব সুন্দর হয়েছিল।